আসসালামু আলাইকুম। আমি আজকে আবার বরাবরের মতো একটা ভিডিও নিয়ে আসছি। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো যারা প্রথমেই ভিডিও করতে চান, প্রথম অবস্থায় ভিডিও করার আগে কি কিনবেন আর কি দিয়ে ভিডিও শুরু করবেন। তো আমি আজকে আপনাদেরকে এই বিষয়ে একটা ধারণা দিব আর কিভাবে শুরু করবেন সে বিষয়ে ধারণা দিব। তো ভিডিও শুরু করার আগে হচ্ছে আপনার খুব দামি দামি জিনিস কিনবেন না, তো ভালোভাবে সেট আপ দিবেন না। প্রথমতভাবে যে জিনিসটি খুব ইমার্জেন্সি প্রয়োজন, তো এই দুইটা জিনিস বা তিনটা জিনিস কিনে নেবেন। তো প্রথমে কিনবেন হচ্ছে কি, আপনার যদি হাতে মোটামুটি একটা ভালো ফোন থাকে তো সেই ফোনটা দিয়ে শুরু করবেন। আর দ্বিতীয়ত কিনবেন হচ্ছে এই যে এরকম দেখেন, এরকম একটা কম দামের মধ্যে কম দামের মধ্যে একটা মাইক্রোফোন কিনে নেবেন, যেটা দিয়ে মানে আপাতত কাজ চালানো যায়। যদি কাজ চলার পরে যদি আপনি সাকসেস মনে হয়, আপনার কাছে ভালো মনে হয়, তারপর আপনি দামি কিনতে পারেন, সেটা ভিন্ন কথা। তো তারপর আরেকটা জিনিস যেটা কিনে নেবেন সেটা হচ্ছে এই যে এরকম একটা, এটা হচ্ছে আপনার চার ফিট লম্বা হয়, তো এটা দিয়ে মোটামুটি কাজ চলে। তো এই এই একটা জিনিস, একটা এটা হচ্ছে সেলফি স্টিক বা ট্রাইপড কেনার দরকার নেই প্রথম অবস্থা, আপনি এত দাম দিয়ে ট্রাইপড কেনার দরকার নেই। এই কম দামের মধ্যে এরকম একটা সেলফি স্টিক নিয়ে নেবেন, আর হচ্ছে একটা মাইক্রোফোন আর আপনার হাতে থাকা ফোনটা। তো এই তিনটা জিনিস দিয়ে প্রথমত শুরু করবেন। তো দেখা যাক আপনি কাজ করতে থাকেন, কাজ করার পরে যদি আপনার রেজাল্ট ভালো হয়, আপনার কাছে মনে হয় যে না আপনি আরেকটু জিনিস ভালো হলে আরেকটু ভালো করতে পারবেন, তারপর আপনি কিনতে পারেন।